রায়ের কাঠি জমিদার বাড়ি, মঠবাড়িয়া সাপলেজা কুঠিবাড়ি, প্রাচীন মসজিদ, মঠবাড়িয়ার মমিন মসজিদ, শ্রীরামকাঠি প্রণব মঠ সেবাশ্রম, Gopalkrishna town club, Sherebangla public library, Majher Char Mathbaria, Parerhat জমিদার বাড়ি। ঐতিহাসিক ঘটনাবলী থেকে জানা যায় যে পটুয়াখালী চন্দ্রদ্বীপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পটুয়াখালী নামকরণের পিছনে প্রায় 350 বছরের লুটপাট অত্যাচারের ইতিহাস জড়িত আছে বলে জানা যায়। পটুয়াখালী শহরের উত্তর দিক দিয়ে প্রবাহিত নদীটি পূর্বে ভরণী খাল নামে পরিচিত ছিল। ষোড়শ শতাব্দীর শুরু থেকে পর্তুগিজ জলদস্যুরা এই খালের পথ দিয়ে এসে সন্নিহিত এলাকার নির্বিচারে অত্যাচার, হত্যা, লুণ্ঠন চালাতো। স্থানীয় লোকেরা এই হানাদারদের নটুয়া বলতো এবং তখন থেকে খালটি নটুয়ার খাল নামে ডাকা হতো। কথিত আছে, এই নটুয়ার খাল থেকে পরবর্তীতে এই এলাকার নামকরণ করা হয়েছে পটুয়াখালী। পটুয়াখালীর বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে সূর্যোদয় ও সূর্যাস্তের কুয়াকাটা, কুয়াকাটা বৌদ্ধবিহার, শ্রীরামপুর মিয়াবাড়ি মসজিদ, মিঠাপুকুর, কানাইবালাই দিঘি, কমলারানীর দিঘি, সুলতান ফকিরের মাজার, নুরাইনপুর রাজবাড়ি, শাহী মসজিদ, লাউকাঠি ওয়াপদা কলোনি দিঘি, শ্রীরামপুর প্রাচীন আমরের মসজিদ।